আসসালামু আলাইকুম। দেখেন আবারও চলে আসলাম আপনাদের জন্য ডিজিটাল বাটিক শাড়ি নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, একটু দেখালে আমি।
প্রত্যেকটা নতুন নতুন আপডেট সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই বেচে বারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এই ডিজিটাল বাটিক শাড়িগুলো। দেখেন এটা একেবারে পূজার কালেকশন, একেবারে আপডেট। দেখেন এটা বডি হবে, এটা হবে আঁচলটা হবে, এটা দেখেন একেবারে নতুন ডিজাইন। শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস পাঁচশো টাকা। এগুলো যেখানে যাবেন প্রাইস পড়বে বারোশো টাকা। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় এই ডিজিটাল বাটিক শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি দেখেন। আর কালার কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এটা বডি হবে, এটা আঁচল হবে, প্রাইস পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো করে। দেখেন দেখেন আর একটা ডিজাইন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আঁচলে কিন্তু তাসেল লাগানো আছে, শাড়িগুলো অনেক সফট, খুবই সুন্দর, রং কস গ্যারান্টি আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা পুরো বডি এরকম হবে। দেখেন মাত্র পাঁচশো টাকা হলে এই সুন্দর শাড়িটা আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। ওটা দেখাও।
না জানলে এখানে
দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর চমৎকার একটা একটা ডিজাইন। দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর।
পঁয়ত্রিশশো, এখন দুই হাজার।
আঁচলে তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু এরকম দেখেন শেড, মাত্র পাঁচশো টাকা প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন একবার চমৎকার একটা নতুন ডিজাইন, পাঁচশো টাকা হলে সেটা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে পূজার জন্য সুন্দর একটা ডিজাইন আসছে আমাদের, আমাদের প্রচুর চলতেছে এই শাড়িটা। পাঁচশো টাকা হলে আমাদের থেকে কিনতে পারবেন আমাদের এই মরিয়ম মরিয়ম শাড়িঘর থেকে। এই সুন্দর শাড়িটা দেখেন, এই সুন্দর শাড়িটা পাঁচশো টাকা হলে কিনতে পারবেন।
সিগ্রিন কালার অনেক সুন্দর
দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস পড়ে পাঁচশো টাকা।
এটা পঁয়ত্রিশশো ছিল প্রাইস, ব্রাসো শিফন রিয়েল স্টোনের কাজ করা দুই হাজার।
দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সাদার ভিতরে জবা ফুল, পাঁচশো টাকা প্রাইস।
পাঁচটা কালার আছে,
দেখেন তো ফ্রেন্ড যারা দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান।
কালার আছে চারটা।
আপনারা চলে আসবেন যারা শাড়ি কিনবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে।
দেখেন কাপড় ধরে দেখেন, খুবই আরাম। ব্রাসো শিফনের ব্রাসো দুই হাজার।
আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো Morriom Sharee Ghar। যারা এখন আমাদের আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
সাড়ে চার দেখাবো, সাড়ে চার
অনেক সময় আছেন যে আপনারা একটু ব্যস্ত ব্যস্ত থাকেন, তো যখন ব্যস্ত থাকবেন ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন ফ্রি হবেন তখন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
পঁচিশশো আছে, পঁচিশশো।
দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচশো টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন অনেক সুন্দর চমৎকার একটা নতুন ডিজাইন। দেখেন আর একটা ডিজাইন খুবই সুন্দর চমৎকার নতুন ডিজাইন, পাঁচশো টাকা হলে সেটা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে।
সাড়ে চার ছিল চার হাজার, কালার আছে
অনেক সুন্দর শাড়িটা দেখেন।
ষোলোশো, দুই হাজার টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটা আমাদের অনেক চলে, এই শাড়িটা খুবই চলে, খুবই সুন্দর একটা নতুন ডিজাইন,
সেলফ কাজ
কালেকশন কিন্তু।
পূজার কালেকশন এগুলো। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, অনেক বেচতেছি, মানে এই ডিজাইনটা অনেক বিক্রি করতেছি, খুবই খুবই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন আরেকটা ডিজাইন খুবই স্মার্ট ডিজাইনটা দেখেন, জলপাই কালার, প্রাইস কিন্তু সেম। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, পূজার কালেকশন, অনেক সুন্দর একটা নতুন ডিজাইন, সেম প্রাইস, এটা আঁচল,
না, তাহলে আপনি কাপড় বেশ কমে নেবেন। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন কাপড়টা আমি খুলে দেখাই,
দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর রংধনু ডিজাইন।
এটা নিলে দুই হাজার টাকা।
এটা ডিজাইনটা অনেক অনেক সুন্দর, অনেক চলে ডিজাইনটা, খুবই সুন্দর শাড়িটা।
দুই হাজার।
শাড়িটা দেখেন অনেক সুন্দর, পাঁচশো টাকা প্রাইস।
এটার মধ্যে আবার বিশ হাজার টাকা দাম এই রাস্তায়
দেখেন এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, অনলাইনে এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা সেল হয়, তো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
এটা নিলে দুই হাজার টাকা।
তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু আপনারা বিয়ের শাড়ি, রেহেঙ্গা, বেনারসি, পার্টি শাড়ি, কাতান শাড়ি প্রচুর পরিমাণ চলে আসছে আমাদের দোকানে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। আর প্রচুর রেহেঙ্গা কিন্তু এখান থেকে রেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে, অফার চলতেছে রেহেঙ্গার উপরে। দেখেন আরেকটা ডিজাইন বাটিকের ভিতরে মেরুন কালার, আঁচল পার হলো ব্লু কালার।
আমাদের দোকানদার একবার
দেখেন আরেকটা ডিজাইন সাদার ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটা নতুন ডিজাইন, সেম প্রাইস। দেখেন শাড়ি দেখেন আরেকটা বাটিক শাড়ি, এই শাড়িটা খুবই রানিং রানিং একটা একটা শাড়ি, খুবই চলে। এটা আঁচল, পাঁচশো টাকা প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা একটা ডিজাইন নতুন, পাঁচশো টাকা প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর maroon colour, deep maroon colour, same price. অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, পাঁচশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না চান, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Morriom Sharee Ghar। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।